পৃথিবীর অপার সৌন্দর্যকে দেখার একমাত্র অবলম্বন মানুষের চোখ। বাংলাদেশের সাধারণ জনগণ নানান রোগ ব্যাধিতে আক্রান্ত হয়ে থাকে। তার মধ্যে চোখের সমস্যা একটি জটিলতম সমস্যা। চোখে নানাবিধ সমস্যা হতে পারে, তার মধ্যে দৃষ্টিশক্তির ত্রুটি, জন্মগত নেত্রনালীর ত্রুটি, চোখের আঘাতজনিত ত্রুটি এবং অপরিণত শিশুর জন্মের কারণেও তাদের চোখে সমস্যা হতে পারে। শিশুদের চোখের সাধারণ সমস্যা থেকে শুরু করে জটিলতম সমস্যাগুলো নিরসনে ঢাকার আগারগাঁও এলাকায় স্থাপিত হয়েছে জাতীয় চক্ষুবিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতাল। এখানে সকল বয়সী মানুষের চোখের চিকিৎসা নামমাত্র মূল্যে দেওয়া হয়। প্রতিদিন হাজারো মানুষের কলরবে মুখরিত থাকে হাসপাতাল প্রাঙ্গণটি। দুইশো পঞ্চাশ শয্যার এই হাসপাতালটিতে রোগীর চাপে চিকিৎসকদের হিমশিম খেতে হয় প্রতি মুহূর্তে। এখানে মাত্র দশ টাকার টিকিটের বিনিময়ে একজন চক্ষু বিশেষজ্ঞকে দেখাতে পাচ্ছেন রোগীরা।
আমাদের প্রায় নয়টি সাবস্পেশালিটি আছে, তাদের মধ্যে শিশু চক্ষু বিভাগ বা পেডিয়াট্রিক Ophthalmology একটা। সাধারণত আঠারো বছরের নিচে যে সমস্ত শিশুরা আমাদের এই বিভাগে সার্ভিসটা নিয়ে থাকেন, বেশিরভাগ ক্ষেত্রে আমরা যে রোগীগুলো পাই, অনেক সময় আমরা সিজনাল যে অ্যালার্জিক যে কন্ডিশনগুলো আছে, চোখ লাল হওয়া, পানি পড়া, চুলকানো, এই ধরনের রোগীদের সংখ্যা কিছুটা আমরা পাই। পাশাপাশি দৃষ্টি কম নিয়ে কিছু রোগী আমাদের কাছে আসে, জন্মগত কিছু ত্রুটি আছে রোগীদের, এদের মধ্যে থেকে প্রিমেচুর বেবি, তাহলে এই ধরনের রোগীদেরকে আমরা বলি যে বিশ দিনের সময় চক্ষু পরীক্ষা করার জন্য। আর যাদের দুই কেজির নিচে ওজন অথবা পঁয়ত্রিশ সপ্তাহের নিচে যদি জন্মগ্রহণ করে, অতীতে দেখা যেত যে এই ধরনের বাচ্চাগুলো বেশি বাঁচত না, কিন্তু আমাদের এনআইসিইউর যে সার্ভিসটা এখন বা আমাদের যে চাইল্ড স্পেশালিস্টরা যে সার্ভিসটা দিচ্ছেন, এটার কারণে এই রুগীরা বেঁচে যাচ্ছে। কিন্তু পাশাপাশি দেখা যাচ্ছে যে তাদের হাই ভলিউম কনসেন্ট্রেশন অক্সিজেন নেওয়ার কারণে, এনআইসিতে থাকার কারণে চোখের কিছু রোগের প্রকোপ দেখা যায়। তার মধ্যে রেটিনোপ্যাথি অফ প্রিম্যাচুরিটি একটা বড় একটা ইস্যু। এই ধরনের রুগীরা সাধারণত আসে এবং আসলে পরে আমরা দ্রুততার সাথে তাদের দেখা এবং যদি কোনো ডিজিজ আইডেন্টিফাই হয় তাদের চিকিৎসার ব্যবস্থা করি। আমাদের এই শিশু চক্ষু বিভাগে প্রায় তিনশো সাড়ে তিনশো রোগী, কোনো কোনো দিন চারশো রোগীও প্রতিদিন আমাদের আউটডোর সেবা নিয়ে থাকেন। পাশাপাশি ইমার্জেন্সি সেবা আছেন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন রোগী প্রতি সপ্তাহে শিশু চক্ষু বিভাগের মাধ্যমে এই রোগীদের অপারেশনের ব্যবস্থা করি। সামগ্রিকভাবে বলবো যে শিশু চক্ষু রোগ থেকে পরিত্রাণ পাওয়ার জন্য তাদের সুষম খাদ্যের যেমন প্রয়োজন, পাশাপাশি আমাদের এখন যে ডিভাইসগুলো বাচ্চারা ইউজ করতেছে এই ডিভাইসগুলো সীমিত আকারে বাবা মাকে বলবো বা স্কুলের টিচারদেরকে বলবো, তো এগুলো থেকে একটু প্রিভেনশন থাকা উচিত এবং বিশেষ করে তাদের খাদ্যাভ্যাসটার দিকে খেয়াল রাখা উচিত। বাচ্চাদের অন্যান্য রোগের মধ্যে চোখের প্রেশারজনিত একটা রোগ আছে যেটাকে আমরা বলি কনজেনিটাল গ্লোকোমা। এটার কারণে অনেক সময় বাচ্চারা দৃষ্টিশক্তি হারিয়ে ফেলে, চোখ দিয়ে পানি পড়া, সূর্যের আলো বা লাইটের আলো দিকে তাকাইলে পরে একটা তাদের ইনসেন্সিটিভিটি যেটা বলি আমরা, সংবেদনশীলতা হয় তাদের, এই ধরনের চোখ দেখতে অনেক সময় সাইজে বড় হয়। তো এগুলো আমরা পরীক্ষা নিরীক্ষা করে যদি আমরা দেখি যে তাদের গ্লোকোমা রোগ হয়েছে, এটা চিকিৎসা ব্যবস্থা আমাদের এখানে আছে। বাচ্চাদের যে কম্প্রিহেন্সিভ যেটা বলবো আমরা, যেমন রেটিনা বলেন, প্লাস্টিক সার্জারি বলেন, ছানি অপারেশন বলেন, সব কিছুরই এখানে ব্যবস্থা আছে। বা আরওপি রোগের যে একটা এক্সপেন্সিভ ইঞ্জেকশন দেওয়া হয় অথবা লেজার দেওয়া হয়, সব কিছুরই একটা ব্যবস্থা এখানে ফ্রি অফ কস্ট আমরা করে থাকি।
এই হাসপাতালে শিশুদের জন্য রয়েছে আলাদা একটি বিভাগ। এখানে শিশুদের চোখের সকল সমস্যার চিকিৎসা প্রদান করা হয়ে থাকে। শিশুদের চোখের সমস্যাগুলোর মধ্যে দৃষ্টিশক্তির ত্রুটি এক জাতীয় সমস্যা। এটি সাধারণত অভিভাবকদের অসচেতনতার কারণে হয়ে থাকে। বিশেষ করে বাচ্চা শিশুকে ইলেকট্রনিক ডিভাইসগুলো ব্যবহার করতে দিয়ে তাদের দৃষ্টিশক্তির সমস্যা সৃষ্টি করছে। এছাড়াও অনেক শিশু জন্মের পর তার চোখ বাঁকা বা টেরা থাকে। অভিভাবকেরা সামাজিক কুসংস্কারকে প্রাধান্য দিয়ে এ সকল শিশুদের নিয়ে সময় মতো চক্ষু বিশেষজ্ঞদের শরণাপন্ন না হওয়ার কারণে অনেক শিশুই অল্প বয়সে চোখের দৃষ্টি হারাচ্ছে।
শিশুদের বিভিন্ন কারণে দৃষ্টিশক্তির সমস্যা হতে পারে, যার মধ্যে প্রথম যেটি হয় সেটি হচ্ছে রিফ্র্যাক্টিভ এরর বা দৃষ্টিশক্তি দুর্বলতাজনিত। রিফ্র্যাক্টিভ এরর বিভিন্ন রকম হতে পারে, মেইনলি তিন রকম। একটা হচ্ছে মায়োপিয়া বা একটা হাইপারমেট্রোপিয়া, একটা অ্যাস্টিগমাটিজম। আমরা যদি বাংলায় বলি তাহলে দূরদৃষ্টিজনিত সমস্যা, হ্রস্ব দৃষ্টিজনিত সমস্যা এবং অ্যাস্টিগমাটিজম। বাচ্চাদের যখন এগুলো হয়, একেবারে ছোট্ট বাচ্চাদের আসলে বাবা মা হয়তো নাও বুঝতে পারেন যে বাচ্চা কম দেখে কিনা, কিন্তু আরেকটু বড় যখন বাচ্চা হয় দেখা যাচ্ছে যে টিভির কাছে চলে যায় অথবা পড়াটা ঠিকমতো পড়তে পারছে না, স্কুলে পড়াটা তুলে নিয়ে আসতে পারছে না, অথবা আমরা একটা জিনিস দেখাচ্ছি সে সেটা দেখছে না, খেয়াল করতে পারছে না। এ ধরনের লক্ষণগুলো দেখলে বোঝা যায় যে বাচ্চা আসলে দৃষ্টিশক্তির সমস্যা থাকতে পারে। চশমার মাধ্যমে কারেকশন করে থাকি এবং বাচ্চাকে পরবর্তীতে চশমা পরতে হবে নির্দিষ্ট সময় পর পর, তিন মাস অথবা ছয় মাস পর পর আমরা পাওয়ারটা অ্যাডজাস্ট করে দিই। যদি আমরা বাচ্চাকে চশমা না পরাই এবং তার দৃষ্টিজনিত সমস্যার যদি সমস্যাটা কারেকশন করে না দিই, তাহলে বাচ্চার পরবর্তীতে অলস দৃষ্টি বা অ্যাম্বলায়োপিয়া ডেভেলপ করে। সেটা চিকিৎসা করা হয় তাহলে দৃষ্টিশক্তি পরিপূর্ণভাবে গঠিত আর কখনো নাও হতে পারে। সেজন্য বাচ্চাকে একেবারে ছোটবেলা থেকে চিকিৎসককে দেখিয়ে যদি চশমা লাগে এবং চশমা পরিয়ে বাচ্চার দৃষ্টিশক্তিটার যে পরিপূর্ণ গঠন সেটা করে নিতে হয়। দুই নম্বর কথা হচ্ছে বাচ্চাকে আউটডোরে অনেক বেশি খেলাধুলা করতে নিয়ে যেতে হবে। বাচ্চা যদি ঘরের মধ্যে বড় হয়, ইনডোর অ্যাক্টিভিটি বেশি করে, তাহলে পাওয়ারের সমস্যা বেশি হয়। আবার অনেক বাচ্চা আছে ফ্যামিলিগতভাবেও পাওয়ারের সমস্যা হতে পারে, সেটা যদি জানা না থাকে, বাচ্চা কোনো কথা বলুক বা না বলুক, কিছু দেখতে পাচ্ছে সেটা আপনি বোঝেন বা না বোঝেন, বাচ্চাকে অবশ্যই চিকিৎসকের কাছে সে পরীক্ষা করানো উচিত যে বাচ্চার এ ধরনের কোনো সমস্যা আছে কিনা। বাচ্চার দৃষ্টিজনিত সমস্যার আর একটা প্রধান কারণ হচ্ছে বাচ্চার টেরা সমস্যা। বাচ্চা যদি টেরা থাকে, যেই চোখটা বেশি টেরা থাকে অথবা অন্যটাও, কিন্তু দৃষ্টি শক্তি যেটা সেটা কমে যায়, অলস দৃষ্টি বা অ্যাম্বলায়োপিয়া বলে থাকে। পাওয়ারজনিত সমস্যার জন্যও কিন্তু বাচ্চা যদি চিকিৎসা না নেয়, চশমা না পরে, তাহলেও কিন্তু টেরা হয়ে যেতে পারে। অনেক বাবা মাই মনে করেন যে বা টেরা ভাবটা সেটা লক্ষ্মী এবং তারা চিকিৎসা নেন না, মনে করেন যে এটা চিকিৎসা করালেই বরং তারা সেটা অলক্ষী হয়ে যাবে। ব্যাপারটা কিন্তু উল্টা। উল্টা মানে কি, যেই চোখটা তার বাঁকা থাকে সেটাই কিন্তু তার দৃষ্টিশক্তির সমস্যা থাকার জন্য বাঁকা হতে পারে, অথবা টেরা চোখের জন্য তার দৃষ্টিশক্তিটা নষ্ট হয়ে যেতে পারে। এটা সঠিক সময়ে সঠিক চিকিৎসা নিলে ঠিক হয়ে যায়, আমরা সেটা ঠিক করে দিতে পারি, প্রয়োজন পড়লে আমরা অপারেশনের মাধ্যমে সেটা ঠিক করে দিতে পারি।
আসলে আমরা ছোটকাল থেকে ওর চোখের সমস্যা ফলো করি না। যখন আট থেকে দশ মাস বয়স হয় তখন দেখতে যে চোখটা ঘোরে আর আপনার ওই জন্য ঘাড়টা একটু অ্যাঙ্গেলে তাকায় এবং দূর থেকে কিছু ফলো করতে পারতেছে না। দূর থেকে কিছু ফলো করলে ঘাড়টা বেশি অ্যাঙ্গেল করে অ্যাঙ্গেল করে তাকায়। তখন আমি পনেরো মাস বয়সের সময় আমি এই চক্ষু হাসপাতালে নিয়ে আসি। ডাক্তার দেখানোর পরে এই জায়গায় ওই যে একটা চান গ্লাস দিছে, এই গ্লাসটা দিছে, যে বলছে যে এই গ্লাসটা ঠিক মতো দেওয়া, আর কোনো ওষুধ দেয়নি, আর কোনো চোখের ড্রপ টপ শুধু এই গ্লাসটা দিছে। চোখের দেখে বলছে যে ছয় মাস পরে কন্টিনিউ ড্রপটা সানগ্লাসটা দিয়ে তারপর আলহামদুলিল্লাহ চোখটা মোটামুটি ঠিক হয়ে যাবে। তা আলহামদুলিল্লাহ এখন কন্টিনিউ গ্লাস দিতেছি।
অনেক ক্ষেত্রে দেখা যায় শিশুর জন্মের পর তার নেত্রনালী বন্ধ থাকার কারণে দৃষ্টিশক্তি নষ্ট হচ্ছে। তাই শিশু জন্মের সাথে সাথেই যদি তার দৃষ্টিশক্তি পরীক্ষা করে চিকিৎসার আওতায় নিয়ে আসা যায়, সেক্ষেত্রে শিশুর ভবিষ্যতে দৃষ্টিশক্তি হারাবার আশঙ্কা অনেকাংশে কমে আসবে। বর্তমান সময়ে স্কুলগামী বাচ্চাদের দিকে তাকালে বুঝতে পারা যায় শিশুদের চোখের কি অবস্থা। ছোট ছোট শিশুদের চোখে ফ্রেমে বাঁধানো পাওয়ারি চশমা, অনেক শিশুরা খেলার ছলে চোখে বিভিন্ন আঘাত লেগে বা কোনো কিছু চোখে আটকে গিয়ে লাল হয়ে জ্বালা যন্ত্রণায় ভুগছে। সে সমস্যা নিয়ে এ হাসপাতালে আসছে অভিভাবকেরা। শিশুদের চোখে বড়দের মতো ছানি রোগও হয়ে থাকে, তাদের চিকিৎসায়ও এই হাসপাতালে দেয়া হচ্ছে।
চোখে লাল নিয়ে অনেক বাচ্চারাই আসে। চোখে লালের বিভিন্ন কারণ আছে, তার মধ্যে প্রধান কারণ কনজাংটিভাইটিস, যেটা ভাইরাল কিংবা ব্যাকটেরিয়াল ইনফেকশনের জন্য হয়, আবার অনেক সময় অ্যালার্জির জন্যও হয়। আবার চোখে আঘাত পেলেও অনেকে আসে চোখ লাল নিয়ে। এখন যদি কারোর চোখে অ্যালার্জির সমস্যা থাকে, সাধারণত বিভিন্ন সিজনে অ্যালার্জিগুলো বাড়ে, ধুলাবালিতে গেলে বাড়ে, নদী পুকুরে গোসল করলে বাড়ে, এবং এরা বছরে বিভিন্ন সময় আসে। তখন আমরা নির্দিষ্ট কিছু ওষুধ দেই, আর খুব বেশি সিভিয়ার হলে আরও ওষুধের কিছু পরিবর্তন করি। আর যাদের ইনফেকশন নিয়ে আসে, যেমন ভাইরাল কিংবা ব্যাকটেরিয়া, যেগুলো আসলে খুবই ছোঁয়াচে, বাসার একজনের হলে বাকি অন্যান্য পরিবারের লোকজনের হয়, সেক্ষেত্রে আমাদের একটু বাচ্চাকে আলাদা রাখতে হবে। এই ক্ষেত্রে সাধারণত আমরা সাত দিন পরে ফলো আপে আসতে বলি এবং কিছু ওষুধ দিয়ে দিই। আর আপনাদের বাচ্চাদের চোখ লাল হলে আপনারা সাথে সাথে হাসপাতালে নিয়ে আসবেন, এটা সাথে সাথে চিকিৎসা করলে ভালো, নাহলে পরবর্তী কর্নিয়াতে দাগ হয়ে গেলে দেখতে অসুবিধা হয় বাচ্চা। এছাড়া বাচ্চারা বিভিন্ন সময় ছোটোখাটো আঘাতের জন্য চোখ লাল হতে পারে, বড় আঘাতের জন্য লাল হতে পারে, এরকম করে লাল নিয়ে আসে। আসলে তখন আমরা তাদেরকে সাধারণত একটা পরীক্ষা করতে দিই। যদি বি স্ক্যান ভালো থাকে তাহলে না নর্মালি আমরা একটা ড্রপ দিয়ে ছেড়ে দিই, পনেরো দিন পরে আবার দেখাতে বলি। অনেক সময় বাচ্চাদের চোখে কর্নিয়াতে ফরেন বডি আটকে যায় কিংবা কনজাংটিভাতেও আটকাতে পারে। সেক্ষেত্রে আমরা ফরেন বডিটা যদি ডিপ সিটেড না হয় তাহলে আমরা আউটডোরে বাচ্চাকে অবশ করা ড্রপ দিয়ে চোখে ফরেন বডিটা তুলে দিই। তারা বাচ্চাদের যে কোনো চোখের সমস্যার জন্য এই হাসপাতালে আসবে এবং আমরা চেষ্টা করবো সর্বোচ্চ চিকিৎসা দিয়ে তাদের সেবা করার।
বাচ্চাটা জন্মের পর থেকে এই চোখ দিয়ে ময়লা পড়ে আর পানি পড়ে, আর ঠান্ডার সমস্যা হলে আর একটু বেশি হয়। দুই তিনবার দেখাইছি, এরপর আর বেশি দেখাইনি। অনেক ডাক্তার বলছে যে আপনারা মেসেজ করেন, মেসেজ করলে চলে যাবে। তো দোনো চোখেই সমস্যা ছিল, একটা ভালো হয়ে গেছে অলরেডি।
বাংলাদেশে প্রতি বছর প্রায় আটত্রিশ লাখ শিশু জন্মগ্রহণ করছে। এর মধ্যে প্রায় চার লাখ শিশুর জন্ম হচ্ছে অপরিণত সময়ে, যার জন্য এ সকল শিশুদেরকে বিশেষায়িতভাবে রাখতে হয়। আর এ কারণে শিশুর চোখে কর্নিয়াজনিত সমস্যা হয়ে থাকে। এই সমস্ত শিশুদের চিকিৎসার জন্য এ হাসপাতালে রয়েছে সর্বাধুনিক পরীক্ষা নিরীক্ষা সহ চিকিৎসার সুবিধা।
রেটিনোপ্যাথি অফ প্রিম্যাচুরিটি আসলে এমন একটি রোগ যা অপরিণত নবজাতক শিশু পাওয়া যায়। এক্ষেত্রে আমরা বলতে পারি যেসব শিশু অপরিণত অবস্থায়, তার মানে সাঁইত্রিশ সপ্তাহের আগে এবং আড়াই কেজির নিচে ওজন নিয়ে জন্ম নেয়, মূলত তাদের সাথে এই রোগটি সম্পর্কিত। আরোপীজনিত কারণে পরবর্তীতে বাচ্চাদের দৃষ্টি স্বল্পতা, চোখ টেরা হয়ে যাওয়া, এমনকি চূড়ান্তভাবে অন্ধত্বও হতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে অপরিণত শিশু যাদের এনআইসিইউতে থাকতে হয়েছে অথবা যে শিশুদের ওজন অনেক কম ছিল অথবা যে শিশুদের বিভিন্ন ধরনের জন্মগত রোগ আছে, যেমন জন্মগত হৃদরোগ অথবা জন্মের পরে ইনফেকশন অথবা রক্ত সঞ্চালনের প্রয়োজন হয়েছে, ব্লাড ট্রান্সফিউশনের প্রয়োজন হয়েছে সেই শিশু, অথবা নিউমোনিয়া হয়েছে এজন্য এনআইসিইউতে থাকতে হয়েছে, সেই শিশুদের আমরা আরওপি স্ক্রিনিং করে থাকি। আরওপি স্ক্রিনিংয়ের জন্য আমরা তিনটি ক্রাইটেরিয়াতে ভাগ করে থাকি। একটি ক্রাইটেরিয়ায় থাকে সেই শিশুরা যাদের বয়স পঁয়ত্রিশ সপ্তাহে বা তার নিচে। আরেকটি ক্রাইটেরিয়া থাকে সেই শিশুরা যাদের ওজন দুই কেজি বা তারও নিচে, অথবা আরেকটি ক্রাইটেরিয়া থাকে তারা যারা পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ সপ্তাহের মধ্যে জন্ম নিলেও তাদের বিভিন্ন সমস্যার কারণে এনআইসিইউতে থাকতে হয়েছে। যেসব বাচ্চা পনেরোশো গ্রাম বা তার নিচে ওজন নিয়ে জন্ম নিয়েছে অথবা তিরিশ সপ্তাহ বা তার আগে জন্ম নিয়েছে, তারা আসে বিশ দিনে। আমরা এখানে ইনডাইরেক্ট অফথালমোস্কোপির মাধ্যমে এবং অত্যাধুনিক red cam, wide angle fundus camera এর মাধ্যমে আরওপি শনাক্তকরণ এবং ফলো আপ দিয়ে থাকি। ন্যাশনাল গাইডলাইন, ইন্টারন্যাশনাল গাইডলাইন অনুসারে যদি আরওপি আক্রান্ত শিশুর লেজার বা ইনজেকশনের প্রয়োজন হয়, তার ব্যবস্থা জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে আছে। আরওপি পরবর্তী দীর্ঘ সময় বাচ্চার ফলো আপ ও চিকিৎসার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমরা একটি লম্বা সময় বাচ্চাকে ফলো আপ দেই এবং বাচ্চার চিকিৎসা দিই। এবং একটি শিশু আরওপি থেকে সুস্থ হয়ে যাওয়ার পরেও আমরা তাকে শিশু চক্ষু বিভাগে রেফার করি এবং পরবর্তীতে একটি লম্বা সময় সে শিশু চক্ষু বিভাগে ফলো আপ দেয়। আমরা যদি আরওপিকে প্রিভেন্ট করতে চাই, তাহলে আমাদেরকে বাচ্চার পূর্ণাঙ্গ সময়ে জন্মগ্রহণকে এনশিওর করতে হবে, যাতে একটি বাচ্চা ফুল টার্ম হয়ে তারপর জন্মগ্রহণ করে। যদি কোনো বাচ্চা প্রিটার্ম জন্মগ্রহণ করে, তাহলে অবশ্যই এনআইসিইউর মাধ্যমে তাকে সেভাবে পর্যাপ্ত চিকিৎসা সেবা প্রদান করাটা এনশিওর করতে হবে এবং এনআইসিইউতে থাকা বাচ্চা পরবর্তীতে একটি নির্দিষ্ট শিডিউল মতো বিশ দিন বা ত্রিশ দিনের শিডিউল মতো যাতে আরওপি স্ক্রিনিংয়ে আসে এবং আরওপি স্ক্রিনিংয়ে যদি তার আরওপি শনাক্ত হয় তাহলে যাতে পর্যাপ্ত চিকিৎসা গ্রহণ করতে পারে সেই ব্যবস্থা নিশ্চিত করতে হবে।
বাংলাদেশের সাধারণ মানুষের চোখের চিকিৎসার একমাত্র আশ্রয়স্থল এই জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতাল। এখানে পৃথিবীর সর্বাধুনিক যন্ত্রপাতির সাহায্যে চোখের রোগীদের বিভিন্ন ধরনের ছানি অপারেশন, গ্লুকোমা অপারেশন, কর্নিয়ার চিকিৎসা সহ সকল ধরনের চিকিৎসা করা হচ্ছে। পাশাপাশি রোগীদের দেয়া হচ্ছে বিনামূল্যে চোখের সকল ঔষধ।
শিশুদের আজকাল অতিরিক্ত পরিমাণে মোবাইল, স্মার্টফোন এবং টিভি দেখার কারণে এবং ভিডিও গেম খেলার কারণে তাদের চোখের দৃষ্টিশক্তির সমস্যা দেখা দেয় এবং তাদের রিফ্লেকশন বা চশমার প্রয়োজন হয়। সেটার আমরা এখানে শিশু চক্ষু বিভাগে চশমার ব্যবস্থা দিয়ে তাদের এই সমস্যার, এই চোখের যে ত্রুটি, দৃষ্টিশক্তির ত্রুটি, সেটা দূর করার ব্যবস্থা রয়েছে। এছাড়া এখানে শিশু চোখের যত ধরনের সমস্যা সব ধরনের চিকিৎসা বিনামূল্যে প্রদান করা হয়, শুধুমাত্র দশ টাকার টিকিটের বিনিময়ে। শিশুদের সাথে সাথে বড়দেরও চক্ষু চিকিৎসার ব্যবস্থা রয়েছে। এখানে অনেকগুলো সাব স্পেশালিটি আমাদের রয়েছে, যেমন general ophthalmology, paediatric ophthalmology, cataract, glaucoma, retina, community ophthalmology, low vision clinic, cornea, এই সমস্ত ফেসিলিটিস, সমস্ত সুযোগ সুবিধা জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে রয়েছে। এখানে প্রতিদিন প্রায় একশোর মতো রুগীর ছানি বা ক্যাটারাক্ট অপারেশন করা হয়ে থাকে। এছাড়া অন্যান্য বিভাগে প্রতিদিন বহির্বিভাগে প্রায় তিন হাজার থেকে সাড়ে তিন হাজার রুগী চক্ষু চিকিৎসা নেবার জন্য এখানে আসে এবং তারা শুধুমাত্র দশ টাকার টিকিটের বিনিময়ে তারা চোখের চিকিৎসা এবং ওষুধ সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে থাকে। এছাড়া আমাদের অন্যান্য যে সমস্ত বিশেষায়িত সেবা রয়েছে সেগুলো তারা বিনামূল্যে পেয়ে থাকে। বিছানার সংখ্যা আড়াইশো বেডের তুলনায় আসলে রুগীর চাপ অত্যন্ত বেশি। আমাদের বেস্টটা দেওয়ার পরেও দেখা যায় যে রুগীদের অত্যাধিক চাপের কারণে রুগীরা দীর্ঘক্ষণ লাইনে অপেক্ষা করতে হয়। এই কারণে এই হাসপাতালটাকে দশতলায় ভার্টিক্যাল এক্সটেনশনের একটা প্রক্রিয়া চলছে। এটা হয়ে গেলে এটা পাঁচশো বেডে উন্নীত হবে এবং রুগীদের আমরা আরও বেশি সেবা দিতে পারবো, সেবার মান আরও উন্নত হবে এবং সেই সাথে আমাদের জনবলও বাড়বে এবং রুগীরা আরও বিশ্বমানের সেবা পাবে। সেই সাথে আমরা আশা করছি সরকার যদি চিকিৎসকদের এই চিকিৎসা সেবার প্রতি সাথে যারা জড়িত সরাসরি তাদের যদি প্রমোশন, পদোন্নতি এই জিনিসগুলো যদি ঠিকমতো এবং যথাযথ সময়ে যদি প্রদান করে তাহলে চিকিৎসকরা মানসিক দিক থেকে আরও বেশি চাঙ্গা বা স্টিমুলেটেড থাকবে এবং তারা তাদের কাজের প্রতি আরও বেশি আন্তরিক এবং উৎসাহের সাথে তাদের রুগীদেরকে সেবা প্রদান করতে পারবে।
আসুন আমরা আমাদের শিশুদের প্রতি আরও বেশি যত্নবান হই। তাদের অন্যান্য সমস্যাগুলোর পাশাপাশি চোখের চিকিৎসার ব্যাপারেও কোনো রকম হেলাফেলা না করে সঠিকভাবে চিকিৎসা গ্রহণ করি, শিশুর সোনালী ভবিষ্যৎ গড়ি।